নমস্কার বন্ধুরা, Moon's cuisine আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি sabur polao. যে কোনো উপোসের দিনে বা একাদশীতে একদম ঝরঝরে এই sabur polao খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। খেতে ভীষণই সুস্বাদু আর বানানো তো ভীষণই সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি sabur polao. sabur polao বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ মোটা দানার সাবু। sabur polao বানানোর জন্য কিন্তু এই ধরনের বড় দানার সাবুই ব্যবহার করা হয়ে থাকে। ওজন হিসেবে দেখলে এটা 200 গ্রাম মতো হবে। এবার এটাকে জল দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, যাতে এর ভেতরে যে স্টার্চটা থাকে সেটা ভালোভাবে ধুয়ে বেরিয়ে যায়। আমি 2 থেকে 3 বার জল বদলে বদলে সাবুটাকে ধুয়ে নিয়েছি। সাবু ভালোভাবে ধোয়া না হলে কিন্তু এর স্টার্চটা থেকে যাবে এবং sabur polao ঝরঝরেভাবে তৈরি হবে না। সাবুটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর দেখুন আমি খুব সামান্য জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 2 ঘন্টা মতো। সাবুটা যে লেভেলে আছে আমি জলটা কিন্তু সেই লেভেল অবধি রেখেছি, এর থেকে বেশি জল দিয়ে ভেজানোর একেবারেই দরকার নেই। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 2 ঘন্টা ভিজতে দেব। ফিরে আসছি 2 ঘন্টা বাদে। দেখে নেওয়া যাক সাবুটা কীরকম ভিজেছে। দেখুন সাবুটা কিন্তু ভিজে ফুলে উঠেছে এবং একদম ঝরঝরে হয়ে একটার থেকে একটা আলাদা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 চা চামচ সাদা তেল। এই পোলাও বানানোর জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো কাঁচা চিনে বাদাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে মিনিট খানেক সময় ধরে বাদামগুলো ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো কিশমিশ। সবটা আরও মিনিট খানেক একদম লো ফ্লেমে ভেজে নেওয়ার পরে এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা, 1 টুকরো দারচিনি আর 2টো থেঁতো করা ছোটো এলাচ। এবার সমস্ত ফোড়নগুলো 30 থেকে 40 সেকেন্ড মতো একদম লো ফ্লেমে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কাটা 1 বাটি ফুলকপি।
সবজির পরিমাণগুলো অবশ্য আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। ফুলকপিটা সামান্য একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ছোট ছোট টুকরো করে কাটা বিনস, হাফ বাটি মটরশুঁটি। এবার সবটা মিনিটখানেক সময় ধরে ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেব সরু সরু করে কাটা গাজর, সেটাও আমি হাফ বাটি নিয়েছি। সবজিগুলো যাতে সহজে নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার সবটা ভালোভাবে মিনিটখানেক ভেজে নেওয়ার পরে আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাতে সমস্ত সবজিগুলো নরম হয়ে যায়। আমি এখানে এই সবজিগুলো ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই নিজেদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1/4 চামচ হলুদ গুঁড়ো। যেহেতু পোলাওয়ের রং একটু হলুদ হলুদ হয় তাই আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুটা। দেখুন সাবুটা কত সুন্দরভাবে ভিজেছে, আমি দেখিয়ে দিচ্ছি। সাবুটা সম্পূর্ণ নরম হয়ে গেছে, কিন্তু একটাও একটার গায়ে লেগে যায়নি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু সবজি ভাজার সময়ও লবণ ব্যবহার করেছি, তাই লবণটা বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর কিশমিশটা। এবার সবটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। যেহেতু পোলাও তাই এর স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয়, তবে মিষ্টিটাও কিন্তু আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী অবশ্যই দিতে পারেন। লবণ আর মিষ্টিটা দেওয়ার পরে মিনিট 2-3 সময় ধরে এটাকে ভালোভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করতে হবে, যাতে লবণ এবং মিষ্টিটা ভালোভাবে পোলাওয়ের সাথে মিশে যায়। আমাদের sabur polao মোটামুটি রেডি। দেখুন কতটা ঝরঝরে সুন্দরভাবে sabur polao তৈরি হয়ে গেছে। আমি এখন এটা গরম গরম সার্ভ করছি। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।